এই বিশ্ববিদ্যালয় তাহলে এটা তো একটা আলাদা একটা ব্র্যান্ডের মতো। তখন থেকে ডিসিশন নিলাম যে আমিও একদিন ঢাকা ইউনিভার্সিটিতেই পড়বো। ওই সময় যেটা হয় যে আমাদের চাইলেও আসলে ওইরকম রাতের বেলা ঘুম আসে না। আব্বু বললো যে ও যখন চান্স পাবে তখন আমরা হচ্ছে সবাই একসাথে হয়ে একটা অনুষ্ঠানের মতো করবো। আমি যদি এখন চান্সটা না পাই বা কোনোভাবে যদি মিস হয়ে যায় তখন আমি আব্বুকে কিভাবে জানাবো যে আমার আসলে চান্স হয় নাই। SMS দেওয়ার পরে রেজাল্ট আসলো যে 122nd। তো এরপরে আসলে আমি কিছুক্ষণ আসলে শক ছিলাম যে আমি কি এখন খুব খুশি হব, এতদিন ধরে আব্বু আসলে ওয়েট করছে এই দিনটার জন্য। তাই সাথে সাথে হচ্ছে আব্বুকে কল দিই, দুইটা ইউনিটে পরীক্ষা দিয়েছে এবং দুইটাতেই আলহামদুলিল্লাহ চলে আসছে। কিছু কিছু সময় আবার খুব লো ফিল হতো, মনে হতো যে না আমি যা পড়ছি সেগুলো তো আমি ভুলে যাচ্ছি হয়তো। জিকের ক্ষেত্রে আমিও প্রথমে খানিকটা ভয় পেয়েছিলাম, যেহেতু জিকেটা আমি তো কমার্সের স্টুডেন্ট, আমার তো জিকে পড়া হয়নি কখনো। তো জিকে বই নিয়েও হচ্ছে খুব একটা যে বুঝতে পারতাম সেরকম না, বই নিলে আমার ভয় লাগতো, এত টপিক, এত বড় বই শুরু থেকে শেষ পর্যন্ত, তো আমি চাইলেও আসলে পড়ে শেষ করতে পারবো না। জিকের ক্ষেত্রে আমি বলবো যে সম্পূর্ণ সাপোর্টটা আমি পেয়েছিলাম I Education থেকে। শেষের দিকে এসে আসলে জিকেতে যে আসলে আমি কভার করতে পেরেছি বা 15 আপ প্লাস যা পেয়েছি আসলে এটার জন্য আমি আই এডুকেশনকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আসলে এটার পুরো ক্রেডিটটা আমি আসলে আই এডুকেশনকে দিতে চাই। প্রথম দিকে আসলে রিটার্ন আমার খুব ভয় লাগতো যে এই জিনিসটা তো আমার জানাই নেই। মহসিন ভাইয়ের একটা টার্গেট DU বুক ছিল, তো ওই বই অনুযায়ী হচ্ছে আমি আমার রুটিনটাও সাজিয়ে নিয়েছিলাম যে 90 দিন আমি একটু কম ধরেছিলাম, যেহেতু তখন বেশি সময় ছিল না, তো আমি হচ্ছে ওই অনুযায়ী ধরে নিয়েছিলাম যে আমাকে এইটুকু সময়ের মধ্যে শেষ করতে হবে, এই এই টপিকগুলো শেষ করবো, প্রতিদিন প্রোগ্রেসগুলো ভাইয়ার ওই বইটার মধ্যে তো সব কিছু ডিটেলে দেওয়াই আছে, ওই অনুযায়ী হচ্ছে পড়তাম। যেগুলো হতে প্রবলেম হতে পারে একজন স্টুডেন্টের, ওগুলার হচ্ছে ট্রিক অ্যাপ্লাই করে ভাইয়ার আগেই বলে দিত, খুব গল্প করে মজার ছলে। একটা ক্লাস করার পরেই আমার মনে হয় যে ওই টপিকটাতে আমার আর কোনো প্রবলেম নাই। তখনই আমি আসলে আস্তে আস্তে এই ক্লাসের প্রতি আরও বেশি ইনভলভ হতে শুরু করছি। আই এডুকেশনের ফ্রি ক্লাসগুলো করার পরেই হচ্ছে আমি বুঝতে পারলাম যে আমি অনলাইনে থেকে I Education থেকেও আসলে ঢাকা ইউনিভার্সিটিতে আমি পড়তে পারবো, চান্স পাবো। আই এডুকেশনের ক্লাসগুলো হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। এটা আমার কথাই করার দরকার নেই, যেহেতু অনেক ফ্রি ক্লাস আছে এখানে অলরেডি। যতটুকু তোমরা আশা রাখবা তার চাইতে অনেক বেশি কিছু আসলে আই এডুকেশনে পাবা। তোমরা যদি নিজেদের জায়গা থেকে আসলে ফাঁকিবাজি না করো তাহলে হচ্ছে তোমাদের জন্য এই প্ল্যাটফর্মটা সবচাইতে বেস্ট হবে আমি মনে করি।